আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। কাছের দূরের দেশ এবং প্রবাস অবস্থানরত দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে মূলত আসা। দিনী ভাই এবং বন্ধুরা, আমরা সম্প্রতি লক্ষ্য করছি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফজলুর রহমান নামে পরিচিত কানকাটা ফজলু রিসেন্টলি একের পর এক ফ্যাসিস্ট সরকারের পতনের পরে সে এক সময় ফ্যাসিস্টদের দালাল ছিল, কিভাবে কিভাবে সে চেঞ্জ হয়ে হঠাৎ করে এই দলের সাথে আসলো এটা আমাদের জানা নেই। তবে রিসেন্টলি সে আলেম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, মসজিদ বিদ্বেষী, ওয়াজ মাহফিল বিদ্বেষী, তাফসির বিদ্বেষী, ওলামা বিদ্বেষী, এক কথায় ইসলামপন্থী মানুষদের সরাসরি সাংঘর্ষিক বক্তব্য দিয়ে এদেশের সিংহভাগ তাওহীদপন্থী মানুষ, আলেমদেরকে, মাদ্রাসার তুলাবাদেরকে, মুফাসসির, মুহাদ্দিস, শেখুল হাদিস, বিজ্ঞ বিদগ্ধ ওলামায়ে কেরামদেরকে সে হেনস্থা করার চেষ্টা করছে, অপমান অপদস্থ করার চেষ্টা করছে, যার ফলে ফজলুর ঈমান নষ্ট হয়ে গিয়েছে। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ জাল্লা শানুহু রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ তাআলার বাণী হচ্ছে হাদিসে কুদসি, যে ব্যক্তি আমার বন্ধুর সাথে, আমার বিশেষ কোনো বান্দার সাথে দুশ্মনী করবে, শত্রুতা করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। অতএব আল্লাহ তাআলা ফজলুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। সে আল্লাহর দুশ্মন, আলেমদের দুশ্মন, ইসলামের দুশ্মন, ওয়াজ মাহফিলের দুশ্মন, তাফসীরের দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, তোলাবাদের দুশ্মন, ওলাবাদের দুশ্মন, মুফাসসির, মুহাদ্দিস, খতিব, ইমাম সবার দুশ্মন। অতএব ফজলুর অজান্তেই তার পরিবার অটোমেটিক্যালি তালাক হয়ে গিয়েছে। অতএব ফজলু এবং তার পরিবারের মাঝে আর কোনো বৈবাহিক সম্পর্ক নেই, কারণ সে ইমান, তার ইমান নষ্ট হয়ে গিয়েছে। ইমান নষ্ট হয়ে যাওয়ার কারণে তার স্ত্রী অটোমেটিক্যালি আপনা আপনি তালাক হয়ে গিয়েছে। অতএব স্পষ্ট বার্তা, ফজলু যদি এমত অবস্থায় মারা যায় তাও বা না করে, ফজলুর জানাজার নামাজ কোনো মসজিদের ইমাম, কোনো মসজিদের খতিব, কোনো মসজিদের মুয়াজ্জিন, কোনো আলেম, কোনো মাদ্রাসার তোলাবা, ইভেন কোনো ইসলামপন্থী কোনো মানুষ ফজলুর জানাজার নামাজ পড়ানো হারাম, ফজলুর জানাজার নামাজের মুসল্লি হওয়া হারাম। কারণ আলেম বিদ্বেষী হওয়ার কারণে ফজলু আল্লাহ তাআলার দুশ্মন হিসাবে স্বীকৃত হয়েছে। অতএব এই ফজলু তসলিমা নাসরিনের সাথে তার স্বপ্ন যুগে তার সম্পর্ক আছে। তসলিমা নাসরিন কিন্তু তার প্রশংসা করে রিসেন্টলি কিন্তু পোস্ট করেছে, তার পছন্দের এই মানুষটাই নাকি বাংলাদেশে আছে। অতএব স্পষ্ট বার্তা, এই ফজলু ইমান হারা হয়ে গিয়েছে, তাকে তাওবা করা লাগবে, নতুন করে ইমানকে নবায়ন করা লাগবে, অন্যথায় তার স্ত্রীর সাথে তার সম্পর্ক হারাম এবং সে ইসলাম থেকে বের হয়ে গিয়েছে। ফলশ্রুতিতে তার জানাজার নামাজ পড়া কোনো মুসলমানের জন্য জায়েজ নয়।